ভয়ঙ্কর আতঙ্কে তারানগরবাসী যেভাবে দিনরাত ভাঙছে পদ্মা নদীতে ভাঙা, তারপরে কারণ গঙ্গা ভাঙনের পর এবার পদ্মা। ভয়াবহ পদ্মা ভাঙনের কবলে মুর্শিদাবাদের লালগোলা ব্লকের বেলবোরাকোপড়া পঞ্চায়েতের তারানগর এলাকা। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী পদ্মার গর্ভে বিলীন হয়ে যাচ্ছে বিঘার পর বিঘার জমি, গাছপালা। পদ্মা একেবারে গ্রামের কাছে চলে এসেছে। 5 দিন থেকে পদ্মা আরও ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। ভাঙনের মাত্রা ক্রমেই বাড়ছে। এর ফলে ভীষণভাবে আতঙ্কিত এলাকার সাধারণ মানুষেরা। স্থানীয়দের দাবি, গত বছর এখানে ভয়াবহ ভাঙন লক্ষ্য করা গিয়েছিল, কিন্তু প্রশাসনের কোনো হেলদোল নেই, জনপ্রতিনিধিদের দেখাও নেই। শুধুমাত্র বাস দিয়ে ভাঙন প্রতিরোধের চেষ্টা করা হচ্ছে, কিন্তু এই বাস দিয়ে ভাঙন প্রতিরোধ করা সম্ভব হচ্ছে না। গ্রামবাসীদের দাবি, অতি শীঘ্রই যেন পদ্মার ভাঙন প্রতিরোধের জন্য স্থায়ী কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়।
মানে নদী ভাঙনে আমরা কোনো জায়গাতে আশ্রয় পাচ্ছি না, রাত্রে ঘুমাইতে পারছি না, কোনো ইয়ে নিতে পারছি না, জানেন, কোনো মানে ইয়ে একটা এমার্জেন্সি মানে যে কোনো ক্ষেত্রে মানে একটা অঘটন করতে পারে আমাদের, এরকম সমস্যার উপর দাঁড়িয়ে আছি আমরা। উপরে করে কাজটা করা কিন্তু কাজটা এটা নয়, কিন্তু আমরা তো আগামী দিন কাজ করাচ্ছি, একটা তোড় থাকবে তো, এটা যে কোনো একটা তোড় আছে আপনার
50-এর বেশি আপনার, পানির ডিপটা আপনার 50-এর বেশি।
50-এর বেশি হবে পানিটা মোটামুটি। এখন আমরা এর তলে যখন গোসল করেছি তখনই 100 হাত পাহাড়, 100 হাত পাহাড়ের তলে গোসল করেছি। আর তাহলে এখন 200 হাত পানি এখানে ম্যাক্সিমাম, তাহলে 200 হাতের জায়গাতে আমরা কীভাবে কন্ডিশন বাস করতে পারি? তাহলে এরকম কন্ডিশনটা দাঁড়াচ্ছে জানলেন। এই তো আমরা গরিব মানুষ কোথায় কী করবো বলেন? আমাদের জায়গা কেনা সবসময় আমার ছেলেরা রাজমিস্ত্রি করে খাইতে পয়সা পরিশ্রম করে চলে।
না, এই পাড় থেকে আপনাদের বাড়ি কত দূরে?
এই তো বাড়ি আমাদের সামনে, এই তো বাড়ি এখানে, এইখানে বাড়ি আমার, এই পাশেই বাড়ি আমার।
হুম। মানে কিছুক্ষণের মধ্যে মানে আর আর ভাঙলে বাড়িতে চলে যেতে পারবে।
আমার একদম বাড়ি ভাঙলে মানে বাড়ি চলে যাবে আমাদের, মানে নদী নদীতে চলে যাবে, মানে আর নদী গর্ভে চলে যাবে।
মানে 100 মিটার, 100 মিটার হলে গেলেই আপনাদের বাড়ি পৌঁছে যাবে।
আমার বেটারা রাজমিস্ত্রি করা পরিশ্রম করে করা পয়সা, রাজমিস্ত্রির রক্ত শুকা পয়সা দিয়ে বাড়ি করেছি, 5টা খুব ঢালাই করেছি জানেন।
আমরা খুবই ভয় আছি, মানে ডেলি ডেলি নদী কাটছে, আমরা কোথায় যাব? আমরা তো গরিব মানুষ, আমাদের খুবই অসুবিধা হয়েছে। তো সরকার এসে আমরাকে কোনো ব্যবস্থা করেন, আমরা তো এক চাপের মধ্যে আছি। আমরা গরিব মানুষ, খাটতে পারে না, খুঁড়তে পারে না, খাইতে পাই না, তারপর আর কোনদিকে পালাবো? হ্যাঁ, তা আমরা যে ভিটাখান আছে সে ভিটাখান ভেঙে গেলে আমরা পয়সা না কোথায় ঘর বাড়ি করব। সরকার এসে আমরাকে কোনো ব্যবস্থাটা করে দেয়, তাছাড়া আর উপায় নাই।
কি নাম আপনার?
আমার নাম এরিনা বিবি।
আতঙ্ক মানে অনেক আতঙ্কে আছি। এই যে পাশে বাড়ি, একটা চাপের ওপর আমাদের বাড়িটা আছে। সরকার তো এখন অবধি কোনো ব্যবস্থাই নিচ্ছে না। একটা যাতে দ্রুত ব্যবস্থা হয় সরকারের কাছে এটাই অনুরোধ।
কদিন থেকে ভাঙছে এরকম?
আপনারা যতটা পারবেন এটা দ্রুত ব্যবস্থা করার ব্যবস্থা নেন। মানে কয়েকদিন বলতে যে এক আধ সপ্তাহের মধ্যেই এতটা চলে এসেছে।
কতদিন থেকে ভাঙছে এরকম?
আর এক চাপের মধ্যে যে আমাদের বাড়ি আছে, আমরা কোথায় যাব বলেন? আমাদের জায়গা জমি কোনো কিচ্ছু নাই, আমরা অনেক গরিব মানুষ।
কোনো সরকারি প্রতিনিধি এসেছিল?
প্রতিনিধি এসছে তো এ তো নর্মাল কোনো কিছুই এতে তো কোনো ব্যবস্থা এতে রুখবে না।
বিডিও এসেছিল কিংবা এমএলএ
ওরা এখন অবধি মানে ঠিকঠাক আসেনি, আসবো আসবো করছে, কিন্তু এখন অবধি কোনো ব্যবস্থাই এখন অবধি আসেনি। তো যাতে দ্রুত ব্যবস্থাটা হয় আপনারা এটুকুন করেন।
যে কোনো মুহূর্তে আপনার বাড়ি ভাঙার সমান।
হ্যাঁ, ভাঙার সম্ভাবনা আছে, ভয়ে আছি, সব কিছু গুছিয়ে গেছে, দূরে পাঠাতে হয়েছে, কোনো জায়গা জমি নাই, কোথায় রাখবো কোন জিনিস, আমরা এই আতঙ্কে আছি।
কি নাম আপনার?
উজির শেখ।
আমরা খুব সমস্যার পরে আছি জানেন, যেভাবে কন্ডাক্টররা সবাই আর বাস দিয়ে কাজ করছে, খুব সিরিয়ালের অবস্থায় দাঁড়িয়ে আছে। আমাদের রাত্রে ঘুম হয় না, খুব ভয়ঙ্কর অবস্থা। এনি টাইমে আমাদের বাড়ির জলমধ্যে সবসময় নেমে যেতে পারে। আমরা রাত্রে ঘুম হয় না, কীভাবে বাস করবো, কীভাবে করবো, রাজমিস্ত্রির খাতা পয়সা ভাঙনটা মোটামুটি আজকে ধরলেন যে 5 দিনকার মাথায় এই কন্ডিশন, মানে 10-12 বিঘা সম্পত্তি উড়ে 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 গেছে।
এই যে ভাঙনটা কদিন থেকে শুরু হয়েছে?
আমাদের গ্রামেও এক চাপের পরে এখন ঝুলছে। মানে
না, এই এলাকার যারা এই ক্ষমতায় আছে, ভোট দিয়ে যা,
তারা ধরলেন কোনো উদ্যোগ নেয় না, কিছু করছে না। তারা আসছে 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 আর যাচ্ছে, দেখছে, তারা দেখছে যাচ্ছে, তাহলে কোনো কথা বলছে না, মানে কোনো ডিসিশন নিচ্ছে না আমাদের উপরে।
তাদেরকে জানিয়েছেন, তারা দেখতে এসেছে?
সময় এখন অবধি কোনো বিধায়ক কেউ আসেনি, কোনো লোকের বিধায়ক আসেনি কেউ এখানে।
সেটা কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আমাদের জীবনটা বাঁচাক, তারা কীভাবে বাঁচাবে সরকারের লোক, সরকার আসুক, আমরাকে প্রশাসন দেখুক, তারা বেশ কী কন্ডিশনে কী করতে আমাদের জীবনটা বাঁচবে। আমরা গরিব মানুষ, বাড়ি ঘর করতে পারবো না, আমরা জলমতি হয়ে যাবো, জায়গা কিনতে পারবো না। রাজমিস্ত্রির খাতা ছেলেরা আমরা করে বাড়িঘর করেছি, সমস্ত রক্ত শুকা পয়সা।
এই যে বাঁশ দিয়ে যেভাবে বাঁধছে,
এই যে বাঁশ দিয়ে কাজ হচ্ছে, এভাবে কোনো কাজ হবে না, হুইলে কোনো কাজ হবে না। বাঁশ ওই শার্ট করে আমরা চাইছি যে বাঁশটা খাড়ো করে যদি নৌকাতে করে মালটা হুইল করে যদি মালটা ফেলে, তাহলে একটা গাডোয়াল হতে পারে।
আপনারা কীরকম চাইছেন?
এমার্জেন্সি কাজটা এরকমভাবে হয় এই সমস্যাটা, এটাই আমরা বলতে চাইছি। পাথর দেওয়ার সমস্যাটা, তাহলে একটা গাডোয়াল হবে। তাহলে আমি ধরুন ওপরে ওপরে মালটা দিয়ে দিচ্ছি, তল তল তো খুঁকড়ে তো তল তল তো আমরা তো বাড়ি পার পাচ্ছি চলে যাবে।
কতগুলো গ্রাম রয়েছে এখানে?
এখানে প্রচুর গ্রাম আছে আমাদের এই গ্রামের, মানে সব গরিব গরিব এলাকার লোক, সব গরিব এলাকা, খেটে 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 মজে খাই সব।
কি নাম আপনার?
আমার নাম আবুল কাসিম।
তারানগরই বাড়ি।
আমার তারানগরের বাড়ি, আমার তো বাড়ি এক চাপে। আমার বেটারা রাজমিস্ত্রি খেটে পয়সা পরিশ্রম চেন না কেটে বাড়ি 5 কপ ঢালাই করেছি। এই তো ঢালাই করা কিছুদিন হলো, তার মধ্যে নদী কন্ডিশন না তো আমি তো একটু জায়গা কিনতে পারতাম কষ্ট করে, ওই পয়সা দিয়ে পরিশ্রম করে। আমরা 2 নম্বরই করি না, কোনো পয়সা করি না, খাইটা পরিশ্রম পয়সা। আমার এক চাপের উপর বাড়িটা ঝুলছে এখন।
আপনার প্রায় এর আগে আমাদের ওই পাশটা মোটামুটি 15 দিন আগে কেটেছে। ওটা আমাদের তারানগরের সামনের তারানগরটা।
কোন গ্রাম ওটা?
তো কোনো তো আপনার সেটা কাটতে কাটতে অনেকটা আসছে, সরকারের লোক আসছে, এসে আপনার নদী দেখছে, দেখার পরে আর কোনো পদক্ষেপ হচ্ছে না। তা আপনার আস্তে আস্তে তারপরে এটা এই আপনার কালকে পরশু দিনকে পুরো একেবারে তলিয়ে গেল, মোটামুটি 5-6 বিঘা জমি একসঙ্গে, একই সঙ্গে 20 মিনিটের মধ্যে, বুঝতে পারলেন?
কতটা আতঙ্কে আছে?
আমরা অনেকটাই আতঙ্ক আছি, রাত্রে ঘুম হচ্ছে না সবারই।
কি নাম আপনার?
আমার নাম আবেদুর রহমান।
আতঙ্কে আপনারা?
আমরা প্রচণ্ড আতঙ্কে আছি। কেন? যেহেতু এভাবে যদি ভাঙতে থাকে, আমাদের যে বাড়ি, সে বাড়ির এরিয়াটা 25 থেকে 30 ফুট এখন বর্তমান রয়েছে। এবার সেটা 25 ফুট থেকে 30 ফুট যদি চলে যায়, আমার বাড়ি চলে গেলে আমার পাশে যে গ্রাম আছে সেগুলো আস্তে আস্তে চলে যাবে। আরও পার্শ্ববর্তী গ্রাম রাধাকৃষ্ণপুর, রামনগর এবং তারানগর তো যাচ্ছেই, কিন্তু একটা বল খেলা ফিল্ড সাইডে রাধাকৃষ্ণপুরে যে একটা বল খেলা ভাই ভাই ক্লাব, তারও একটা বল খেলা ফিল্ডের মাঠ, সেটাও চলে যাচ্ছে। হ্যাঁ, আজকে যেমন আপনি দেখুন এই জায়গাটা চলে যাচ্ছে, হ্যাঁ, এবার এই গ্রামটা চলে গেলে সাইডে দুর্লভপুর আছে, সেটাও চলে যাবে। এভাবে যদি যেতেই থাকে তা আমরা তো প্রচণ্ড আতঙ্কের মধ্যে থাকবো। হ্যাঁ, না, এখানে কোনো সরকারি প্রতিনিধির মুখ আমরা গ্রামওয়ালা কেউ দেখতে পাইনি এখন পর্যন্ত, এখনও দেখতে পাইনি আমরা তারাকে।
সরকারি প্রতিনিধি কেউ এসেছিলেন? কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সরকারি প্রতিনিধি আসুক, থানার বড়বাবু আসুক, এখানে বিডিও আসুক, এসে দেখুক, ডিএম আসুক, এসে দেখুক।
বিডিও থেকেও কেউ আসেনি?
না, কেউ আসেনি। ওনারা আসুক, ওনারা এসে দেখুক, ভেরিফাই করে দেখুক যে এই জায়গাটার কাজ কীভাবে করলে গ্রামবাসী বাঁচবে। এবং বস্তা, পাথর, হ্যাঁ, এভাবে বাঁশ দিয়ে কোনো কাজ হয় না, ছাড় পোকা দিয়ে কোনোদিন বাঘ মারা যায় না। হ্যাঁ, বাঘ মারতে গেলে হ্যাঁ তাকে মজবুত অস্ত্রের দরকার আছে। তো এরা চাইছে যে মজবুত অস্ত্র না দিয়ে ছাড় পোকা দিয়ে বাঘ মারবো, এইভাবে নদী বাঁধা যায় না। এটা ছেলে খেলামো করছে। হ্যাঁ, কিন্তু সরকার, আমার নাম লালন কুমার ঘোষ।
কি নাম আপনার?
এই নিউজটা প্রচার করার জন্যে। গত 29শে আগস্ট থেকে আমাদের পদ্মা ভাঙন চালু হয়। আমরা গ্রামবাসী সব আতঙ্কিত। আমরা ভিডিও ফুটেজ সহ বিএসএফের তত্ত্বাবধানে আমরা এলিগেশন দপ্তরকে জানাই। তারপর ওরা একটা 4 তারিখে একটা ছোট্ট টেন্ডার করে
কারা করে ইরিগেশন দপ্তর?
এলিগেশন দপ্তর।
তারপরে
তারপর 6 তারিখে টেন্ডারটা ওপেন হয়, তাতে দেখা গেল 2,70,101 টাকা। এবার আপনার জিএসটি বাদ দিয়ে যা কাজ হবে, কন্ট্রাক্টরকে ডাকা হলো। রাত্রে 8 তারিখ রাত্রে হঠাৎ আবার ভাঙন। রাত 9:30টার সময় আমি পদ্মার ধারে গেলাম, কন্ট্রাক্টরকে ফোন করলাম। 10 তারিখে কন্ট্রাক্টর এলো, কন্ট্রাক্টরের সাথে কথা হয়ে 3টে বাঁশের কাজ আরম্ভ হলো। এরপর আপনার এই বাঁশের কাজ চলছে, অল্প টাকার স্কিম। গত দুদিন আগে হঠাৎ আরেক দিক ভাঙন আরম্ভ হলো, যেদিকে কোনো পাথরের পিচিং টিচিং নাই। আমরা রাত জেগে এখন পাহারা দিচ্ছি, গ্রামবাসী
আতঙ্কিত কতটা?
পুরো আতঙ্কিত। আর একটু গেলেই তো আমাদের গ্রাম শুরু হয়ে যাবে, কে কার বাড়ি ঘর সরাবে।
15 মিটার দূরেই তো গ্রাম দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি তো দেখলেন সব।
আবেদন করেছেন বিডিওকে কিছু?
হ্যাঁ, আমরা গত 8 তারিখে পঞ্চায়েত মারফত, পঞ্চায়েত প্রধান মারফত আমরা বিডিওকে জানাই।
এখন অবধি তো বিডিও ওখানে এলাকায়
না, আমাদের কোনো প্রশাসন আসে দাদা, আপনাদের মাধ্যমে বলতে চাই, প্রশাসন আসুক, আমরাকে উদ্ধার করুক।
কি নাম আপনার?
আমার নাম তৌফিকুল ইসলাম, আমি বিলবোরা গ্রাম পঞ্চায়েতের তারানগরের বর্তমান মেম্বার,
কি পদে আছেন? সদস্য গ্রাম পঞ্চায়েত।
হ্যাঁ, গ্রাম পঞ্চায়েত সদস্য।